minecraft এ আমরা বানাবো আজকে একটি রকেট, যেটির সাহায্যে আকাশের অনেক উপরে ওঠা যাবে। তার জন্য আমাদের প্রথমে দরকার কিছু ব্লক, যে কোনো ব্লক নিলেই হবে। চারটি ব্লককে চারটি কোণে রাখবো এবং সেই ব্লকের উপর রাখবো স্লাইম ব্লক যেগুলো হয় সেগুলো। তার আগে মাঝে আর একটা ব্লককে রাখতে হবে, এর উপর স্লাইম ব্লককে চাপাতে হবে, যেমনভাবে চাপাচ্ছি সব দিক থেকে স্লাইম ব্লকগুলোকে ঠিক এভাবে দেবো। এখানে তো স্লাইম ব্লক লাগছেই না, ও লেগে গেছে। আর একটু সরিয়ে এখান থেকে স্লাইম ব্লক রাখবো, এর উপরে স্লাইম ব্লক দেবো। সব দিক থেকে স্লাইম ব্লককে এভাবে ঘিরে দেবো, এর উপর আমি উঠে যাবো। তারপর রাখবো এখানে অবজারভার একটি, তারপর রাখবো পিস্টন, তারপর আবার রাখবো স্লাইম ব্লক। স্লাইম ব্লক লাগিয়ে লাগিয়ে যাব। তারপর আবার স্লাইম ব্লকের চারিদিকে লাগাবো অবজারভার, তার জন্য একটু নিচে আসতে হবে। এদিকে একটা আর রাখতে হবে, এদিকে একটা, আর ওইদিকে গিয়ে আর একটা লাগাতে হবে। আর এদেরকে পিস্টন লাগাতে হবে, সেই পিস্টনগুলো লাগিয়ে দিই যখন এখানে দাঁড়িয়ে আছি। এদিকে আবার স্লাইম ব্লক লাগাতে হবে, আর তার নিচে পিস্টন। এগুলো স্টিকি পিস্টন, নর্মাল পিস্টনে হবে না। এবার যে নিচে ব্লকটা ছিল সেই ব্লকটা ভাঙলে এই রকেটটা জ্বলতে শুরু করবে এবং আকাশের অনেক উপর উঠে চলে যাবে। তাহলে ভেঙে দিই, চালু হয়ে গেল minecraft এর রকেট।